আপনাদের কাছে আজকে হাজির হয়েছি আমরা সম্মানিত মহোদয়, এজন্যই যে আপনাদের সুদৃষ্টি কামনা করে জানাচ্ছি যে আমরা বাংলাদেশ ব্যাংকের একটি লাইসেন্সধারী প্রতিষ্ঠান, যার নাম হচ্ছে people leasing and financial company. ওই কোম্পানিতে আমরা সহজ সরল বিশ্বাসে দেশের একজন নাগরিক হিসাবে আমাদের অনেকেরই সারা জীবনের কষ্টার্জিত অর্থ আমানত হিসেবে জমা রেখেছিলাম। যেহেতু এই কোম্পানিটি উনিশশো তিরানব্বই সালে থেকে শুরু হয়েছে এবং বাংলাদেশের সরকারের এবং বাংলাদেশ ব্যাংকের একটি তত্ত্বাবধানে লাইসেন্সধারী প্রতিষ্ঠান, সুতরাং আমাদের নিশ্চিন্তে এখানে রেখেছি আমরা আমাদের আমানত। কিন্তু বাংলাদেশ ব্যাংকের কতিপয় দুর্নীতিবাজ কর্মকর্তাদের যোগসাজশে দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত কোম্পানির তৎকালীন মালিক পরিচালকগণ পিপুল পিপুল লিজিং কোম্পানির অর্থ নামে বেনামে লুটপাট করে নিয়ে যায়। অন্যদিকে বাংলাদেশ ব্যাংক পিপুল লিজিং কোম্পানিকে সহযোগিতা না করে এবং দোষীদেরকে কোনো বিচার না করে বরং কোম্পানির কার্যক্রম বন্ধ করে দিয়ে দুই হাজার উনিশ সালে হাইকোর্টে এই পিপুল লিজিং কোম্পানির লিকুইডেশনের জন্য আবেদন করেন। ফলে পিপুল লিজিংয়ের হাজার হাজার আমানতকারীগণ তাদের কষ্টার্জিত অর্থ ফেরত পাচ্ছিলেন না এবং তারা চরম অসহায় অবস্থায় দিন যাপন করছিলেন। হাজার হাজার আমানতকারী আর তাদের লক্ষাধিক পরিবারের সদস্যরা এক অনিশ্চিত, অসহায় ও দুশ্চিন্তায় জীবনযাপন করছিলেন। এই টাকা থেকে অনেক অবসরপ্রাপ্ত বয়স্ক মানুষের সংসার ব্যয় নির্বাহ হতো, ছেলেমেয়েদের লেখাপড়া হতো এবং চিকিৎসা ব্যয় হতো। কিন্তু তা সব বন্ধ হয়ে যায় বাংলাদেশ ব্যাংকের হঠাৎ করে পিপুল লিজিং কোম্পানি বন্ধ করে দেওয়ার পায়তারার জন্য এবং অনেকে চিকিৎসার জন্য অর্থ অভাবে এই পর্যন্ত আমানতকারীদের মধ্যে থেকে পঁয়ত্রিশ জন আমানতকারী মৃত্যুবরণ করেছে। এমনকি ক্যান্সার ও জটিল রোগে আক্রান্ত আমানতকারীগণ অর্থাভাবে প্রয়োজনীয় চিকিৎসা করাতে পারছিলেন না। তো নিঃস্ব অসহায় হয়ে আমানতকারীগণ তখন হাইকোর্টে পিপুল লিজিং কোম্পানি পুনরায় চালু করার জন্য আবেদন করলে আমানতকারীদের পক্ষে মহামান্য হাইকোর্ট তাদের আবেদন মঞ্জুর করেন এবং দুই হাজার একুশ সাল থেকে পিপুল লিজিং কোম্পানিটি হাইকোর্টের তত্ত্বাবধানে ভালোভাবে চলছে। এই কোম্পানি চালু হওয়ার পরে এ পর্যন্ত কয়েক হাজার আমানতকারী তাদের আমানতের অর্থ ফেরত পেয়েছেন। কোম্পানির শেয়ার বাজার গিয়েছে, ক্ষুদ্র ব্যবসা বাণিজ্য পরিচালনা করে কোম্পানিটিকে লাভজনক পর্যায়ে নিয়ে ইতিমধ্যে যে হাইকোর্ট এই কোম্পানির পূর্ববর্তী চারজন পরিচালকের কাছে পাওনা চোদ্দশো কোটি টাকা কোম্পানিকে ছয় মাসের মধ্যে ফেরত দেওয়ার জন্য একটি রায় প্রদান করেছে। ফলে কোম্পানির সকল আমানতকারীরা তাদের যে আমানতের অর্থ প্রায় সাতশো কোটি টাকা ফেরত পাওয়ার একটা উজ্জ্বল সম্ভাবনার সৃষ্টি হয়েছে। ঠিক এইরকম একটি অবস্থা যেখানে এই কোম্পানির হাইকোর্ট কর্তৃক পরিচালিত বোর্ডের মাধ্যমে এবং ম্যানেজমেন্টের মাধ্যমে ইতিমধ্যে প্রায় দুইশো কোটি টাকা ডিফল্টারের থেকে উদ্ধার হয়েছে। প্রায় এক হাজার আমানতকারী অর্থ ফেরত দিতে সক্ষম হয়েছে কোম্পানি। আমানতকারীকে দশ লক্ষ থেকে বারো লক্ষ টাকা পর্যন্ত অনেকেই ফেরত পেয়েছে। কোম্পানিটি শেয়ার বাজারে গিয়েছে। পিপুল লিজিংয়ের বিভিন্ন ডিফল্টার থেকে টাকা উদ্ধারের প্রক্রিয়া চলছে। কোম্পানি ছয় বছরের এজিএম হয়েছে, বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের নির্দেশনায় চলছে এবং আদালতের নির্দেশে ক্ষুদ্র ঋণ ব্যবসা এবং যারা ক্ষুদ্র ব্যবসায়ী, যারা বেকার, তাদেরকে কর্মসংস্থানের জন্য এই কোম্পানিটি ক্ষুদ্র ঋণও প্রদান করছে এবং আমানতকারীদের এক্সট্রিম নেসেসিটির প্রয়োজনে অর্থ বরাদ্দ দিয়েছে। কোম্পানি যাতে ঘুরে দাঁড়ায় এই জন্য এই কোম্পানি বোর্ড আগামী পাঁচ বছরের জন্য একটা পরিকল্পনা, অ্যাকশন প্ল্যান করেছে, যার মাধ্যমে প্রতিটা আমানতকারী তার পুরো টাকা ফেরত পেয়ে যাবে। এবং মহামান্য হাইকোর্টের নির্দেশে এই কোম্পানির বোর্ড এই কোম্পানিকে কারা কারা লুটপাট করে নিয়ে গিয়েছিল, কে কত টাকা নিয়েছিল, কয়েক হাজার কোটি টাকা তারা আত্মসাৎ করেছে, এইসব বিষয় জানিয়ে হাইকোর্ট একটা নির্দেশনা দিয়েছিল বোর্ডকে যা একটি ফরেন্সিক অডিট তৈরি করার জন্য। এবং বিগত দেড় বছর অডিটের কোম্পানিগুলো তারা একটি ফরেন্সিক অডিট করে প্রায় সাড়ে চার হাজার কোটি টাকা বিভিন্ন যারা ঋণ নিয়েছে এবং বিভিন্ন ডিফল্টারের কাছে পাওনা, কে কত টাকা পাওনা, কার নাম, কার বাড়ি ঠিকানা সব কিছু দিয়ে অডিট করে সেটা হাইকোর্টে জমা দিয়েছে এবং হাইকোর্ট গ্রহণ করে এই অর্থটা ফেরত পাওয়ার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য দুদক এবং বিভিন্ন ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট সহ বাংলাদেশের জনগণের যাতে আমানতটা ফেরত পায় এই জন্য ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশনা দিয়েছে। এই ধরনের একটা চালু কোম্পানি যেখানে আমানতকারীর একটা উজ্জ্বল সম্ভাবনা তার টাকা পাওয়া, কোম্পানিও তো ভালো চলবে, ঠিক তেমনি সেই সময় অত্যন্ত দুঃখজনকভাবে বর্তমানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর তিনি পিপুল লিজিং কোম্পানি যেটা দুই হাজার একুশ সাল থেকে এই পঁচিশ সাল পর্যন্ত ভালো চলছে, সেটাকে লিকুইডেশন বা বন্ধ করে দেওয়ার জন্য সিদ্ধান্ত নিল। নিয়ে গত বাইশ আগস্ট দুই হাজার পঁচিশ সালে ডেইলি স্টার, দৈনিক সমকাল সহ বাংলাদেশের বিভিন্ন ইলেকট্রনিক, প্রিন্টিং এবং অনলাইন মিডিয়ায় এই সংবাদটি প্রচার করে। বলে একটি চালু কোম্পানি হঠাৎ করে আবার বন্ধ করার প্রয়াস চলছে। যদি বাংলাদেশ ব্যাংকের গভর্নর একটি চালু কোম্পানিকে, পিপল লিজিং কোম্পানিকে বন্ধ করে দেন, তাহলে একদিকে অসহায় হাজার হাজার আমানতকারী, তাদের লক্ষাধিক পরিবার তাদের পাওনা, ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হবে, আর্থিক ক্ষতিগ্রস্ত হবে এবং নিঃস্ব হয়ে যাবে। অন্যদিকে পিপল লিজিং কোম্পানির প্রায় সাড়ে চার হাজার কোটি টাকা যারা লুটপাট করে নিয়ে গেছে, সেই সব ডিফল্টার, ঋণ খেলাপি ও দোষীরা পার পেয়ে যাবে।